জীবন্ত শিশুর বিকল্প হিসেবে প্লাটিনাম কিওর্ড সিলিকন দিয়ে পুতুল তৈরি হচ্ছে উত্তর স্পেনের বিলাবাও শহর থেকে পনেরো মিনিটের দূরত্বে থাকা লিওনা মিউনিসিপ্যালিটিতে। দেখতে মানব সন্তানের মতো হলেও আসলে তা নয়। Baby clone ফ্যাক্টরির ডাইরেক্টর ক্রিস্টিনা ইগনেসিয়াসের দাবি, পৃথিবীতে একমাত্র তার কারখানা থেকেই এই ধরনের Baby clone তৈরি হয়। ক্রিস্টিনা জানান, কখনো অর্ডার অনুযায়ী Baby doll তৈরি করে দেন তার টিম। সেখানে রেফারেন্স হিসেবে থাকে আসল কোনো মানব সন্তানের ছবি। অনেক সময় ক্রেতা নিজের পছন্দ মতো বেবি ডলের ত্বক, চুলের রং বা হাত পায়ের গড়ন অর্ডার দেন। কখনো বা ক্রিস্টিনা নিজের শিল্পসত্তা ফুটিয়ে তোলেন বেবি ডলের মধ্যে। ক্রিস্টিনা আরও জানান, মূলত বেবি ডলের চার ধরনের ক্রেতা পেয়েছেন তিনি। সন্তান বড় হয়ে গিয়েছে কিন্তু তার ছোটবেলার একটি রেপ্লিকা রেখে দিতে চান এমন মা বাবা, যাদের সন্তান নেই, দত্তকও নেবেন না এমন দম্পতিরা, যারা এমন ধরনের পুতুল সংগ্রহ করে রাখেন এবং যারা নিজেরাই রিবর্ন আর্টিস্ট। Baby clone কিনে সেটা রং করে নিজেদের মতো করে Baby doll তৈরি করে ক্রেতাদের কাছে বিক্রি করেন। তবে সন্তান মারা যাওয়ার পর মৃত সন্তানের ছবি নিয়ে ক্রিস্টিনার কাছে পুতুল তৈরি করার অর্ডার নিয়ে এখনও পর্যন্ত কেউ আসেননি বলে জানান তিনি। সাত বছর আগে এই ধরনের স্পেশাল এফেক্টস ওয়ার্কশপের কাজ শুরু করেন ক্রিস্টিনা। দু হাজার তেরো থেকে লঞ্চ করেন তাদের Baby clone ব্র্যান্ড। স্পেনে এই ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার সিলভিয়া অর্টিজের মাথায় প্রথম এই হাইপার রিয়েলিস্টিক পুতুল তৈরি করার আইডিয়া আসে। তিনি ক্রিস্টিনার সঙ্গে তা শেয়ার করেন। ক্রিস্টিনা ভেবেছিলেন এটা খুব অদ্ভুত ধারণা, তবে একটা দুটো করে এই ধরনের পুতুল তৈরি করার পর দেখা গেল সেগুলি বিক্রি হচ্ছে, চাহিদাও ভালো। তখনই এটা নিয়ে বড় আকারের ব্যবসা শুরু করার কথা ভাবেন তিনি। সিনেমায় ব্যবহার হয় এমন কিছু টেকনিকও এই ধরনের পুতুল তৈরিতে কাজে লাগান ক্রিস্টিনা। মাত্র কয়েক বছর স্পেনের বিলাবাওতে শুরু হয়েছে রিবর্ন ফেস্টিভ্যাল। উত্তর স্পেনের এই শহরে ফেস্টিভ্যাল শুরু হলেও জার্মানিতে সদ্য এর নতুন ক্রেজ চালু হয়েছে, যেখানে বিভিন্ন অদ্ভুত ডিজাইনের শিশু শরীর পাওয়া যায়, ঠিক জেমস ক্যামেরুন পরিচালিত অ্যাভাটার সিনেমায় দেখা প্রাণীদের মতো। ত্বক বা চুলের রং, এমনকি শিশু ছেলে হবে না মেয়ে হবে তাও নির্ভর করে ক্লায়েন্টের পছন্দের কথা মাথায় রেখে। আর যেখানে কোনো শিশুর শৈশব রূপকে ধরে রাখতে হয় পুতুলে, সেখানে দক্ষতা হতে হয় অনেক বেশি। ক্রিস্টিনা বলেছেন, আমরা খুব স্পেসিফিক অর্ডার পাই। শিশুর শরীরের কোনো বিশেষ অংশে জন্মদাগ থাকলে সেটাও পুতুলের মধ্যে করে দিতে বলা হয়। ক্রিস্টিনা জানান, স্পেনে এই ধরনের পুতুল সংগ্রহ করাটা অনেকেরই অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের Baby doll সবচেয়ে বেশি রপ্তানি হয় আমেরিকায়। এরপরের তালিকায় রয়েছে জাপান, কলম্বিয়া, ব্রাজিল ও ইরান। ক্রিস্টিনার কথায়, সিলিকন বেবিরা কিন্তু আসল নয়, তাদের কখনো জন্ম হয় না, এগুলো শুধু সংগ্রহের জন্য। মনে রাখতে হবে আমরা একটি কারখানা।
তাহলে কেমন লাগছে? আমার তো মনে হচ্ছে এখনই আমি নিয়ে নিই। তো আপনাদের কেমন লাগলো ক্রিস্টিনার হাতের কাজ কিংবা এই ভিডিও, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। এরকম আরও রোমাঞ্চকর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল Alinfo কে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। উফ, কি সুন্দর বেবি, কুচু কুচু মুচু মুচু।